এই সাধারণ জৈব বর্জ্য মাত্র কয়েক সপ্তাহে বদলে যায় উচ্চমানের জৈব সারে। কম্পোস্টিংয়ের আগে সব উপকরণ ছোট করে কেটে কমপক্ষে সাত দিন ছায়ায় রাখা হয়, যাতে অতিরিক্ত তাপ আর অ্যামোনিয়া বের হয়ে যায়। এর নিচে ড্রেনেজ স্তর, তার উপর আধা পচা উপাদান। উচ্চতা তিরিশ সেন্টিমিটারের বেশি হলে ভেতরে তাপ জমে কেঁচোর ক্ষতি হয়। কম্পোস্টে ব্যাকটেরিয়া আগে বসে পড়ে জৈব কণার গায়ে। এই স্তরকেই বলা হয় বায়োফিল্ম। এরপর ব্যাকটেরিয়া ছাড়ে এনজাইম। এই এনজাইমই সেলুলোজ ও প্রোটিন ভেঙে ছোট অণুতে রূপান্তর করে। এখানে অক্সিজেন আছে, সেখানে অ্যারোবিক ব্যাকটেরিয়া দ্রুত কাজ করে এবং তাপ উৎপন্ন করে। আর ভেতরের স্তরে অক্সিজেন কম থাকলে ভাঙন হয় ধীরে। এখানেই দুর্গন্ধ তৈরি হওয়ার ঝুঁকি থাকে। ভাঙা অণুগুলো আবার মাইক্রোবের মাধ্যমেই নতুনভাবে যুক্ত হয়। এইভাবেই তৈরি হয় স্থিতিশীল হিউমাস। কেঁচোর পাচনতন্ত্রে ব্যাকটেরিয়া আরও সক্রিয় হয়। এই যৌথ কাজই ভার্মিকম্পোস্টকে সাধারণ কম্পোস্ট থেকে আলাদা করে। আর্দ্রতা রাখতে হয় প্রায় ষাট থেকে সত্তর শতাংশ। চাপ দিলে পানি পড়বে না, কিন্তু আঙুল ভিজে থাকবে। প্রথম পনেরো দিনে দ্রুত ভাঙন, ত্রিশ দিনে গঠন পরিবর্তন, পঁয়তাল্লিশ দিনে সম্পূর্ণ vermicompost প্রস্তুত। সংগ্রহের আগে একদিন পানি বন্ধ করা হয়, তারপর হালকা ছায়ায় শুকিয়ে চালুনি দিয়ে ছেঁকে নেওয়া হয়। একই বেড থেকে বারবার উৎপাদন, কম খরচে টেকসই জৈব সার। এটাই হতে পারে আপনার স্মার্ট কৃষি ব্যবসা।